আসসালামু আলাইকুম, আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো welcome back to my channel. আজকে আপনাদের সাথে একটা খুব হেলদি প্রোটিন একটা সালাদ কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই সালাদটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পাবেন, আর যারা ওয়েট লস করতে চাচ্ছেন, ফ্যাট লস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সালাদটা প্রতিদিন অবশ্যই রাতের বেলা খেতে পারেন। তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের শরীরের অনেক ওজন কমবে। ডায়েটের পাশাপাশি কিন্তু এই সালাদটা খুবই পারফেক্ট। এটা প্রোটিনের চাহিদা পূরণ করবে, প্লাস খুব হেলদি একটা সালাদ এটা। তো আমি এই সালাদের জন্য এখন কি কি নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি টমেটো নিয়েছি, লেটুস পাতা নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, 2 পিস লেবু, তারপরে এটা দেখতে পাচ্ছেন বিটরুট। এটা অনেক পুষ্টিকর একটা খাবার, এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, মিনারেলস রয়েছে। আর শসা, গাজর এগুলোতেও প্রচুর পরিমাণে মিনারেলস, যা আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। যারা ডায়েট করেন তারা অবশ্যই এরকম একটা সালাদ খাবেন। আসলে ডায়েট ছাড়াও কিন্তু আমরা সবসময় এরকম একটা সালাদ খেতে পারি। এইসব সবজি সালাদ আমাদের খুব ফ্রেশনেস রাখে, আমাদের শরীর স্বাস্থ্য খুব ভালো রাখে, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে না, আরো বিভিন্ন রকমের রোগবালাই থেকে আমরা মুক্তি পেতে পারি কন্টিনিউ যদি এরকম একটা সালাদ, প্রোটিন সালাদ নিতে পারি। তো এটা খেলে কিন্তু আপনার ওজন অনেক কমবে। এটা খেলে আপনার রাতের বেলা, রাতের ডিনার হিসাবে যদি আপনি এই সালাদটা খান, সাথে ডিম রাখেন আর টক দই, তাহলে কিন্তু আপনার ওজন অনেক কমবে। পাশাপাশি সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবেন শরীরটা অনেক সুস্থ লাগতেছে, ভালো লাগতেছে। তো আমি এখন দেখাবো এই সালাদটা আমি কিভাবে বানাবো। সবগুলো উপকরণ খুব সুন্দর করে আমি ধুয়ে কেটে নিয়েছি। এখন এগুলো সব কিছুকে আমি মিক্স করে সালাদটা তৈরি করব। এটা কিন্তু খুব মজার একটা সালাদ। আমি লাস্টের দিকে একটু টক দই অ্যাড করতে দিয়ে টক দই অ্যাড করব। টক দই প্রচুর পরিমাণে প্রোবায়োটিক রয়েছে, যেটা আমাদের হেলথের জন্য খুব ভালো। আমাদের শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে ভালো ব্যাকটেরিয়ার সৃষ্টি করে এই প্রোবায়োটিক টক দই। তাই যারা ওজন কমাতে চাচ্ছেন তারা অবশ্যই সালাদের পাশাপাশি কিংবা ডিনার কিংবা দুপুরের খাবারের পরে একটু টক দই খাওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু শরীরের ওয়েট অনেক কমবে। তো আমি সবকিছু একসাথে মিলিয়ে নিলাম। এখন আমি লেবুর রস দিব এখানে।
লেবু কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটা শরীরের এক্সট্রা মেদ চর্বি কাটে। তো এখানে আমি একটু লবণ মিক্স করব। লাস্টে যে উপকরণটা দিব সেটা এত টেস্টি, এটার জন্য সালাদটা আরো বেশি মজা হবে। এটা হচ্ছে সিদ্ধ করে রাখা মিষ্টি আলু, যেটা শীতের দিনে পাওয়া যায়। মিষ্টি আলু খেতে আমি অনেক পছন্দ করি। আর মিষ্টি আলুতে রয়েছে গুড কার্বোহাইড্রেট, তাই ভাতের পরিবর্তে মিষ্টি আলু খেতে পারেন। সমপরিমাণ শরীরে কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ হবে। আমি মনে করি সাদা ভাত, সাদা রুটি, সাদা চিনি এগুলোতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, তো এগুলো যত কম খাবেন তত আমাদের হেলথের জন্য ভালো। সাদা চালের ভাত, সাদা চালের রুটি, সাদা চিনি এগুলো শরীরের ইনসুলিনের মাত্রা অনেক পরিমাণে বাড়িয়ে দেয়। তাই ডাক্তাররা বলে যতটা সম্ভব যারা ওজন কমাতে চাচ্ছেন, শরীরের এক্সট্রা মেদ কমাতে চাচ্ছেন কিংবা সুস্থ থাকতে চাচ্ছেন, তারা অবশ্যই পরিমিত খাবেন, অল্প খাবেন ভাতটা। আর যদি লাল চালের ভাত হয়, লাল চালের আটার রুটি হয়, তাহলে তো কোনো কথাই নেই। তো আমি সালাদটা মিক্সড করে ফেলেছি। এখন আমি সবার শেষে একটু টক দই অ্যাড করবো এটাতে। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি টক দই খেতে খুব পছন্দ করি, তাই আমি একটু বেশি দিলাম সালাদে। এটা যে কি হেলদি একটা সালাদ আর এত টেস্টি, এটা না খেলে বুঝতে পারবেন না। তো তৈরি হয়ে গেছে আমার সালাদ। আমি এখন এটার সাথে নিব ডিম। আমি জিম থেকে আসার পরে কিছু খাই নাই, তো যেহেতু আমি সবসময় মেনটেইনে থাকি, আমার শরীরে সবসময় ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। আমি এখন ইদানিং একটু বিয়ে বাড়ির খাবার, রিচ ফুড বেশি খাওয়া হচ্ছে, তাই এখন আমি একটু ডায়েট করব। তাই অবশ্যই যারা ডায়েট করতে চাচ্ছেন, ওজন কমাতে চাচ্ছেন, তারা প্রতিদিনই এরকম এক প্লেট সালাদ খাবেন রাতের বেলা। আর ডিম হচ্ছে প্রোটিন, ডিমেও রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। এই সালাদটা আর এই ডিমটার সাথে দিয়ে খেলে আপনার শরীরে দুর্বলতা থাকবে না, শরীরে এনার্জি পাবেন, প্লাস প্রোটিনের ঘাটতি পূরণ হবে, খুব ভালো একটা প্রোটিনের উপাদান পাবেন এই সালাদের থেকে। তো সবাই এরকম একটা সালাদ ট্রাই করবেন। আর অবশ্যই রাতের খাবারটা 8টার মধ্যে খাবেন, এরকম একটা সালাদ আর ডিম রেখে খাবেন, তাহলে শরীরের ওজন কমবে ইনশাল্লাহ, আর শরীর এনার্জি পাবেন, শরীর অনেক সুস্থ থাকবে। তো সবাই শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।